Hello everyone, welcome back to my another video. তো আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। সকালবেলা দৌড়াতে গেছিলাম মাঠে। মাঠে গিয়ে তো ওখানে প্রথম সারপ্রাইজটা পেয়েছি আমি। মাঠে সব দিদিরা বোনেরা মিলে আমার বার্থডে সেলিব্রেট করেছে। তারপর ওখান থেকে আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসেই জানতে পারি যে মা এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ দুদিন ধরে মায়ের শরীরটা ভীষণ খারাপ। শরীর খারাপ বলতে মাথা যন্ত্রণা, আর মাথা যন্ত্রণা হলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, বমি হয় প্রচণ্ড। আর একেবারে না খেলে তো হয় না, একটু খেতেই হবে ওষুধ খাওয়ার জন্য। তো কীভাবে খাওয়াতে হয় জানো? একদম বাচ্চাদের যেরকম ভাত চটকে দিতে হয় না, সেরকম মিক্সিতে দিয়ে লবণ দিয়ে কোনো রকমে একটু খায়। এভাবে মানুষ বাঁচে বলো? যাই হোক, তারপরে না মানে আরেকটা জিনিস মায়ের শরীর খারাপের মধ্যে বুঝতে পেরেছি যে মায়ের আজকের দিনটা মনে নেই। তো আমি আর মনে করানোর চেষ্টা করিনি, কারণ মায়ের শরীর খারাপের কাছে আমার জন্মদিনটা বড় নয়, জন্মদিন বছর বছর আসবে। তারপরে আরেকটা কথা, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে মা না আমাদের জন্য পায়েস করেছে, একটু কেক এনেছে, দুটো ছেলে মেয়ে ডেকেছে, আমাদের জন্য ওটাই অনেক ছিল। এমন না যে অনেক বড় কিছু করেছে, থালা সাজিয়ে সাজিয়ে দিয়েছে, এখনও সেটা করি না, আর ইচ্ছাও নেই আমাদের। মা যেটুকু করে সেটুকুতেই আমরা খুশি। তারপরে দেখো এদিকে ঘরটা ঝাড় দেবো বলে রেডি হয়েছে, এদিকে ঘর গোছানো নেই, এলোমেলো, বাড়িতে বাচ্চা আছে, বড় দুজন আছে, সেগুলোও বাচ্চা, কী আর বলি। আর সত্যি কথা বলতে কি, আমার মা না গোছাতে পারে না, জানো তো। তোমরা তো জানো যে যে বাড়িতে গরু আছে তাদের কি অবস্থা। মানে গরু থাকলে সেখানে নিজের কোনো সাজগোজ, নিজের স্বাচ্ছন্দ্য কিছু থাকে না। গরুর পিছনে খাটাখাটনি করে তারপরে ঘর বাড়ি গোছানো সেটা মায়ের পক্ষে হয়ে ওঠেনি। আর তাছাড়া আমরা তিন বোন যেহেতু ছিলাম, মাকে সেটা ধরতেও হয়নি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেছে। তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান পুজো দিয়ে আমি একটু শুয়েছিলাম, গরমের মধ্যে কি আর ঘুম হয় বলো। এদিকে দেখি মা টমেটো আর আম দিয়ে কিছু একটা বানিয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে। গরমের মধ্যে টক তো ভালোই লাগে। যাই হোক, তারপরে আমি একটু রেডি হয়ে গেছিলাম পড়াতে যাব বলে। বাইরে এসে দেখি পুচকু আইসক্রিম কিনে এনেছে। তো আইসক্রিম খাওয়ার সময় ঢাকনা না ছাড়লে হয় না, তোমরা তো জানো আমাদের বাঙালিদের অভ্যেস। যাই হোক, এদিকে পুচকু বলছে যে ছোটো মামা একটু ভিডিও করো। তো এদিকে খেতে খেতে হঠাৎ করে মা ভাত এনেছিল পুচকুকে খাওয়াবে বলে। আমি যেহেতু বেরিয়ে যাচ্ছিলাম পড়াতে, মা বললো কটা খেয়ে যা। বললাম ঠিক আছে খাইয়ে দাও। মা খাইয়ে দিল। তারপরে সেখান থেকে আমি পড়াতে চলে গেছিলাম। তারপর বাড়ি এসে আবার গেছিলাম বাজারে মায়ের সাথে। আর এদিকে বাবা ফোন করেছে তোর বন্ধু এসেছে। বাড়ি এসে দেখি এই যে ওর আয়োজন, মানে আমার না খুব লজ্জা লাগছিলো। যাই হোক, আমি রেডি হয়ে এনেছিলাম একটু যে কেক কাটবার রেডি হবো না। এই যে আমার লুকটা কেমন লাগছে তোমরা জানিও। আর এদিকে মা আমাকে একটা গিফট করেছিল, তোমাদের দেখাই। এই যে, তো এটা কিন্তু আজকের উপলক্ষে বানানো না, অনেক দিন আগে বানাতে দেওয়া ছিল। দোকান থেকে ফোন করছিল অনেকবার যে এসে নিয়ে যাও, সেই জন্যই আজকে গিয়েই নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
তারপরে আমি আরও বেশি সারপ্রাইজ হয়েছিলাম এইটা দেখে। দেখো মুন্না লেখা কেকটা, এইটা আমার জিজু পাঠিয়েছে, ছোট জিজু। জিজুরা মহারাষ্ট্রে থাকে, কিন্তু সেখান থেকে মোবাইলে সার্চ করে করে কোন দোকান থেকে কি পাবে, মানে সেইভাবেই দোকান থেকে বলে কেকটা বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। আর আমি সেটা জানিও না। আর এটা হয়েছে আমি যখন পড়াতে গেছিলাম তখন। ও আর তোমাদের তো বলেছিলাম যে মায়ের খেয়াল ছিল না, তো দুপুরবেলা দিদিরা ফোন করাতে মায়ের মনে পড়েছিল যে হ্যাঁ আজকে তো মুন্নার জন্মদিন। তারপরে জিজু মাকে কী কী বলেছে, মা যে এত কিছু আয়োজন করে ফেলবে আমি ভাবতে পারিনি। লুচি পায়েস করে মানে কিছুক্ষণের মধ্যে লুচি পায়েস করা হয়ে গেছে। এত সুন্দর গিফটের জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ বলে ছোট করব না। আর এদিকে আমাদের পুচকুকে দেখো, ও তো কেক দেখলেই পাগল হয়ে যায়। জন্মদিন যারই হোক না কেন কেকটা ওকেই কাটতে হবে, ওই কাটবে, কাউকে কাটতেই দেবে না। আমাকে বলছে তুমি মাঝখানে কেন বসলে, আমি বসবো তো, তুমি সরে বসো এখান থেকে। ও তো মাথায় হাত পড়ে গেছে আমার না সরাতে। ওর কথা আমি কেক কাটবো, তুমি কেন কাটছো, তুমি একটু সরে বসো না। তো আমি বলছি তুমি বসো আমার পাশে, আমরা দুজনে একসাথে করব। ও তো ভীষণ আনন্দ কেক দেখলে। দেখো এদিকে কেকটা তো প্রায় মুখে দিচ্ছিল, দিয়েও পারেনি, দূরের থেকে যেহেতু দেখা যাচ্ছে মুখ দিয়েছে কিন্তু দেয়নি। যাই হোক, তারপরে এদিকে মা আশীর্বাদ করবে বলে চলে এসেছে। আমি ওদের বললাম একটু চুপ করে বসো, বেলুন নিয়ে মারামারি শুরু করেছে। আমি বলছি যাওয়ার সময় সবাইকে দেবো। তারপরে মা আমাকে আশীর্বাদ করছে, এদিকে পুচকু দেখো বলছে আমাকেও করতে হবে, তুমি ছোটো মাকে দিলে কেন দিলে না আমাকে। তো ভীষণ খুশি হয়ে গেছে ওকে আশীর্বাদ করার পরে, ধান দুব্বো নেবে, ওকেও দিতে হয়েছে। তো মানে কি বলবো, এই ছোট ছোট আনন্দ খুশিগুলো না মানে এত ভালো লাগে। আর এইটুকু টাইমের মধ্যে এত কিছু জোগাড় হয়ে যাবে আমি নিজেও ভাবিনি। হ্যাঁ, প্রত্যেক বছর কিছু না কিছু করেই, যেটুকু হয় ভালোই হয়। আর এবার আরেকটু বেশি ভালো লেগেছে, সকালবেলা ওরকম একটা সারপ্রাইজ, তারপরে জিজুর পাঠানো গিফট, বন্ধু এনেছে। মানে আমি সত্যি এতটা কখনোই আশা করতে পারিনি যে আজকের দিনটা আমার এত ভালো যাবে। তোমাদের তো বললামই যে মায়ের শরীরটা খুব খারাপ ছিল, আর আমারও মনটা ভীষণ খারাপ ছিল যে আজকের দিনে মায়ের শরীরটা ভীষণ খারাপ। আর তোমরা তো একটা কথা ভালো করেই জানো যে আমাদের বাঙালিদের মায়েরা কি করে, বাংলা তারিখ ধরে করে। আর বেশিরভাগই কি হয় যে বাংলা তারিখ আগের দিন পড়লো আর ইংরাজি তারিখটা পরের দিন পড়লো। তো আগের দিনই সব কিছু করে মা, আগের দিন সব কিছু বলে ভুল হবে, হয়তো পায়েসটা রান্না করে দিল আর পরের দিন কেকটা কাটবে, ঠিক আছে, কিন্তু বাঙালিরা বাংলা তারিখ ধরেই করবে, মায়ের কথা এটাই। যাই হোক, এবার তো মায়ের আর মনে ছিল না বলে পরের দিনই সব কিছু করা হলো।
আর এত কথা বলতে বলতে এর মধ্যে একটা মজার ব্যাপার ঘটেছে, সেটা হলো এই যে দেখো আমি যে ঝাড়বাতিটা দেবো, এটাকে ঝাড়বাতি না কি বলে আমি জানি না, তোমরা কমেন্টে জানিও। ব্যাপারটা হয়েছে কি, আমার বন্ধু যখন কেকটা এনেছে না, ওর মধ্যে ওইটা ছিল, ও সেটা ধরেই আমাদের বাড়িতে এসেই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। মানে ওর এটা খেয়াল নেই যে ওটা ঠান্ডা হলে সেটা আর জ্বলবে না। যাই হোক, তারপরেও মা সেটাকে একটু উনুনে সেঁকে দিয়েছিল, যার জন্য এইটুকু একটু ধরেছিল। এদিকে আবার আমার ফোনটাতে ছবি তুলতে দিয়েছিলাম, ফোনটা যেন স্টোরেজ ফুল হয়ে গেছে, কি যে খারাপ লাগছিল। এই ভিডিওটা করা হয়েছিল আমার মায়ের ফোন থেকে, কি আর করার। আর এদিকে ছবি তোলা হয়নি, বন্ধুকে বললাম তোর ফোন থেকে তোলো, বলছে আমার ফোনের ছবি ভালো হয় না। বলছে যা হয় হোক তুই তুলে দে। এদিকে যখন কেক কাটা শুরু হলো, পুচকু আমাকে কেক কাটতেই দেবে না, ও বলছে আমি কাটবো কেক, আমার জন্মদিন আমি কাটবো। মানে অনেক বলে কয়ে মা তো বলছে ছোটো মার জন্মদিন ছোটো মাকে কাটতে দে। তো তারপরে কেকটা কাটলাম, ও ভীষণ খুশি ছিল। আমাদের পুচকুর যেটা হয় সেটা হচ্ছে ওর কেক খাওয়ার থেকে কেকটা কাটতে বেশি ভাল লাগে। ওই যে সবাই হ্যাপি বার্থডে বলে না, ও যে কী ভালো লাগে। তারপরে যখন কেকটা ওর মুখে দিয়েছি, এত টেস্ট, ওর ভীষণ ভালো লেগেছে। দেখো চাকু ধরে চাটা শুরু করে দিয়েছে। আর এত কিছুর মাঝখানে দিদিদের আমি একদমই ফোন করতে পারিনি, দেখেছই তো পাশে দুষ্টুটা এত মানে জ্বালাতন করছিল, ও আমাকে কিছু করতেই দেবে না। দেখো চাকু নিয়ে চাটা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি মাকে বললাম যে মা ফোনটা দাও, আমি আগে দিদিকে ফোন করি। আমার ফোনে একটা তো স্টোরেজ ফুল হয়ে গেছে, আর মায়ের ফোন দিয়ে ভিডিও করছিলাম, আর আরেকটা ফোন ছিল বাইরে, যার জন্য ফোন করতে দেরি হয়ে গেছে। দিদিদের ফোনটা না করার জন্য সত্যি আমার ভীষণ খারাপ লাগছিল যে কেকটা কাটা হয়ে গেল অথচ ফোনটা করতে পারলাম না। তো যাই হোক, আমি দিদিকে ফোন করেছিলাম, দিদিকে ফোন করে বললাম যে দিদি কেকটা কাটা হয়ে গেছে, তো এই যে দেখ সবাই এসেছে, কেকটা কেটেছি, কেকটাও দেখালাম। ওরা যেহেতু অনলাইনে পাঠিয়েছিল তো দেখে তো পাঠায়নি, ছবিটা দেখেছিল। তারপরে দিদি দেখে বললো কেমন কি হয়েছে, সেটাই ভালো করে দেখাচ্ছিলাম। আর এদিকে মা কি গিফট দিয়েছে সেটা দিদিকে দেখাচ্ছিলাম যে এই যে এই গিফটটা দিয়েছে মা। তারপরে মা আমাকে ডাকলো, মায়ের কাছে গেলাম, কি কি আয়োজন করেছে। এই দেখো আয়োজন হয়ে গেছে, সব কিছু সবাইকে দিয়ে দিলাম। তারপর এসে আমি আর আমার বন্ধু খেতে বসেছি। সে খেতে বসে সে কি গল্প, মানে দুই বন্ধু এক জায়গা হলে জানোই তো কত রকমের সেই আষাঢ়ে গল্প জুড়ে নি। যাই হোক, সব কিছু যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ও বাড়ি যাবে, অনেক রাত হয়ে গেছে, ও বললো বন্ধু বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আজকের মতো বাই।